আজকে কৃষি দপ্তরের তরফ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো রাজ্য সরকার। এই তারিখে টাকা পাঠাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো কবে থেকে টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সবার প্রথমে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে, এছাড়া যে সমস্ত কৃষকেরা নতুন করেই এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে তাদেরকে টাকা দেওয়া হবে কি না ব্যাংকের অ্যাকাউন্টে এই খারিফ মরশুমের টাকা, তা বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা কৃষক বন্ধু সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে ভিডিওটি এখনো পর্যন্ত আপনারা লাইক না করে থাকলে লাইক করে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আনি। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে কৃষক বন্ধু টাকা কবে দেবে দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, কবে আসবে দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা ভালো মতো জানি, জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন বহুদিন আগেই। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকেরা খরিফ ও রবি মরশুমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে, যারা এখনও টাকা পাননি তাদের কি করতে হবে এবং নতুন করে কিভাবে আবেদন করা যাবে, এই সব কিছুই আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো চলুন জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে, একবার খরিফ চাষের সময় আর একবার রবি মরশুমে। এছাড়াও যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের বয়সের মধ্যে মৃত্যু হয়, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকার আর্থিক সাহায্য। এটি শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং এটি সামাজিক সুরক্ষা বলেও ধরা যায়। তবে আপনাদের মধ্যে যদি কেউ আবেদন করে না থাকেন আর আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিভাবে আপনারা করবেন? নতুনভাবে কেউ আবেদন করতে চাইলে তাদের কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে। আবেদন করার সময় যেসব নথিপত্র দরকার হবে সেগুলো হলো আধার কার্ড, ভোটার কার্ড, জমির খতিয়ান বা পাট্টা, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার কপি, পাসপোর্ট সাইজের ছবি।